আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি নানান রকমের ঘূর্ণিঝড়, সিডর, তারই ধারাবাহিকতায় আমাদের সামনে বাংলাদেশে ঘূর্ণিঝড়ের একটা প্রচণ্ড আঘাত চলছে। এই কঠিন মুসিবতের সময়, বিপদের সময় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তিনটি আমলের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে পারি এবং এই দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি পরিবারের প্রতিটি মেম্বার্সকে, প্রতিটি সদস্যকে এই আমলগুলো করা অতীব জরুরি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআন আল কারীমে তিনি বলেছেন, নানান রকমের বিপদ, মুসিবত, ঘূর্ণিঝড়, সিডর, এই যে এখন রিমেল চলছে, এগুলো কেন আসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআন আল কারীমে তিনি বলেছেন, ওয়াহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যত রকমের বিপদ আপনি দেখেন, এগুলো আমাদের দুই হাতের কামাই। কখনো কখনো এই বিপদ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ আসে, কখনো কখনো গজব স্বরূপ আসে, কখনো কখনো আমাদেরকে খারাপ অবস্থান থেকে ভালো অবস্থানে নেওয়ার জন্য আল্লাহ বিপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। সো জীবনের প্রতিটি মুহূর্তে যখনই কোনো রকমের বিপদ মুসিবতে পড়ে যাই, হতাশাগ্রস্ত না হয়ে মহান আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করা উচিত। সে প্রেক্ষিতে আমরা মহাগ্রন্থ আল কোরআন আল করিম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস গবেষণা করার পরে আজকে এই পর্বে আমরা তিনটি আমল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এই তিনটি আমল আপনি পরিবারে করুন, পরিবারের প্রিয়জনদেরকে করতে বলুন, আপনি আপনার বন্ধুদেরকে পড়তে বলুন। বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় শুধুমাত্র ওনারা পড়বে এমনটি নয়, বরং বাংলাদেশের যে অঞ্চলগুলোতে দেখছেন ঘূর্ণিঝড় বা ভয়ঙ্কর বাতাস বয়ে যাচ্ছে, মেঘমালা অন্যরকম একটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে, তখনই আপনি এই দোয়াগুলো পড়বেন। আসমানের বাতাসটা ভয়ঙ্কর মনে হচ্ছে, মেঘমালা দেখে ভয়ঙ্কর বিপদ মনে হচ্ছে, তখন আপনি এই দোয়াগুলো পড়া শুরু করে দিবেন। তিনটি দোয়ার প্রথম নম্বর যে আমলটি বলবো সেটি হচ্ছে সাহিহ মুসলিমের মধ্যে এসেছে এবং সুনান আবি দাউদের বিখ্যাত একটি হাদিসে বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ আমলটি আপনি নিজেও করবেন। হাদিসে বলা হয়েছে, যখন আপনি এই ধরনের নানান বিপদ মুসিবত দেখবেন তখন আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। হে আল্লাহ, আমি আপনার নিকট এই যে ঘূর্ণিঝড়, এই যে সিডর, এই যে বাতাস, যা কিছু দেখছি তার কল্যাণকর জিনিসগুলো আমি আপনার নিকট কামনা করছি। আর নানান রকমের বিপদ, অর্থাৎ নানান রকমের এর চাইতে যত রকমের বিপদ আছে, ভয়ঙ্কর দিক আছে, ক্ষতিকারক দিক আছে, এই ক্ষতিকারক দিক থেকে আমি আপনার নিকট পানাহ কামনা করছি, ক্ষতি থেকে আমি আপনার নিকট সাহায্য কামনা করছি। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। হে আল্লাহ, এই যে চারিদিকে ঘূর্ণিঝড়, বাতাস, ভয়ঙ্কর আবহাওয়া দেখছি, কঠিন বিপদ সংকেত দেখছি, এই যত রকমের কল্যাণ আছে বাতাসে আপনি আমাদেরকে কল্যাণ দিন, যত রকমের বিপদ আর ক্ষতিকর দিক আছে ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, নাজাত দিন, আমি আপনার কাছে কামনা করছি। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই দোয়াটি প্রত্যেককেই করা উচিত, প্রতিটি ফ্যামিলির প্রতিটি মেম্বারকেই এই দোয়াটি পড়া উচিত। তাহলে এক নম্বরে যে দোয়াটি সেটি গেল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা। দ্বিতীয় এবং তৃতীয় দোয়াটি অত্যন্ত ছোট এবং সহজ। এই দোয়াগুলো বলার আগে আমি বলবো দর্শক শ্রোতা, আপনি কে কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে রিপোর্ট করতে পারেন, বা আপনার এলাকার অবস্থা কেমন চলছে, ঘূর্ণিঝড়, মেঘমালা, বাতাস কি অবস্থা চলছে আমাদেরকে জানাতে পারেন। আমরা সকলে মিলে মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করি। আল্লাহ বাংলাদেশের যে অঞ্চলে যে বসবাস করছেন আল্লাহ যেন সকলকেই সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন, আমিন। দ্বিতীয় স্টেপে আমরা যেটি বলবো, যে দোয়াটির কথা, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনি মেঘমালা দেখা মাত্রই এই দোয়াটি আপনি পড়তে পারেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাতারান নাফিআ। আমি আবার বলছি, আল্লাহুম্মা মাতারান নাফিআ। হে আল্লাহ, আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। অর্থাৎ বৃষ্টির সাথে মানুষের জন্য ভয়ঙ্কর কিছু আসতে পারে, গজবও আসতে পারে। অনেক সময় আমরা এরকম দেখি যে বৃষ্টির ভিতরে বের হয়েছে, এই বৃষ্টির ভিতর থেকে ভয়ঙ্কর একটা বিপদ তার হয়ে গিয়েছে। তো এই বৃষ্টির সাথে, বাতাসের সাথে, ঘূর্ণিঝড়ের সাথে বিপদ এবং ক্ষতিকারক দিকও আসতে পারে। এজন্য এগুলো যখনই শুরু হয়ে যাবে তখনই এই বৃষ্টি মেঘমালা দেখা মাত্রই এই দোয়াটা পড়া যে আল্লাহুম্মা মাতারান নাফিআ, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দিন, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দিন। এই বৃষ্টির সাথে যত রকমের ক্ষতির দিক আছে আপনি এগুলো আমাদের থেকে সরিয়ে নিন। সুতরাং দ্বিতীয় স্টেপে এই দোয়াটি করতে ভুলবেন না, সেটি হচ্ছে আল্লাহুম্মা মাতারান নাফিআ। এই দোয়াটি পড়তে কেউ ভুলবেন না। বৃষ্টি যখন দেখবেন মনে হবে যেন এই বৃষ্টিটা ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে, বৃষ্টির সাথে বাতাসটা ভয়ঙ্কর মনে হচ্ছে, বিপদ হতে পারে, তখন আপনি দোয়াটার সাথে সাথে পড়ে নেবেন। ছোট্ট ছোট্ট দোয়া, আল্লাহুম্মা মাতারান নাফিআ, আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন।
তৃতীয় স্টেপে আপনি যে দোয়াটি পড়বেন, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হলো, যখন আপনি দেখছেন যে বৃষ্টিতে আপনার ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টিতে আপনার রাস্তাঘাট সমস্যা হয়ে যাচ্ছে, মানব, পশু পাখি, তারপরে যারা কৃষক মাঠে ফসল ফলায় ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, অথবা বিভিন্ন রকমের পশু যারা মাঠে বিচরণ করান তাদের ক্ষতি হচ্ছে, তখন আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অর্থাৎ হে আল্লাহ, এই যে বৃষ্টিতে আমাদের এলাকা ভিজে যাচ্ছে, আমাদের পশুগুলো ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষেত খামার ক্ষতি হচ্ছে, এই কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে আমি রক্ষা চাই, কামনা করি। আমাদের এই এরিয়াটাকে, এই এলাকাটাকে আপনি এই ক্ষতিকারক দিক থেকে হেফাজত করুন এবং আপনি দয়া করে আমাদের উপরে বৃষ্টি না দিয়ে অন্য যে এলাকাগুলোতে বৃষ্টি দিলে ক্ষতি হবে না সেখানে আপনি বৃষ্টিটা নাজুল করুন, সেখানে আপনি আপনার এই মেঘমালা, বাতাসের ঝড়ো এগুলো আপনি দিন। আপনি এই দোয়ার মাধ্যমে আপনার নিজের এলাকাটাকে, নিজের এরিয়াকে আপনি নিরাপত্তার চাদরে আবৃত রাখতে পারেন আল্লাহ পাকের অশেষ রহমতে। তাহলে আজকের এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম স্টেপে আমরা বলেছি যে আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, সুনান আবি দাউদের বর্ণনা মতে যে হে আল্লাহ, আপনি আমাকে এর সব কল্যাণ দান করেন, আর এই বৃষ্টি, ঝড়, এই ঘূর্ণিঝড়, এই সব কিছুতে যত রকমের ভয়ঙ্কর ক্ষতি আছে তা থেকে আপনি আমাকে হেফাজত করুন। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2 নম্বরে বলেছি, বৃষ্টি দেখা মাত্রই যখন মনে হবে এই বৃষ্টিটা আপনার জন্য ক্ষতিকর কোনো দিক রয়েছে, তখন আপনি পড়বেন আল্লাহুম্মা মাতারান নাফিআ, আল্লাহুম্মা মাতারান নাফিআ, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। তৃতীয় স্টেপে যে দোয়াটা আমরা বলেছি সেটা হলো যে আপনি যখন দেখবেন যে বৃষ্টি হতে হতে, বাতাস হতে হতে, অনেক সময় দেখা যায় যে অনেক এলাকায় বাতাসের কারণে গ্রামে গঞ্জের ঘরের চাল, যেটাকে আমরা উপরে চাল বলে থাকি টিনের, এগুলো উড়িয়ে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেকের ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যায়, এরকম বিপদ হয়ে যায়, গাছ গাছালি উড়িয়ে নিয়ে যায়, তখন আপনি সাথে সাথে এই দোয়াগুলো পড়বেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এভাবে করে আপনি এই দোয়াগুলোর মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য প্রার্থনা করতে পারেন। আর অবশ্যই আবহাওয়া অধিদপ্তর এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেভাবে করে নিরাপত্তার জন্য সতর্কতার বিভিন্ন রকমের টিপস আমাদেরকে দিয়ে থাকেন, সেগুলো আমরা ফলো করব।
যে যে এলাকাতেই যে এরিয়াতেই আছেন, আমরা দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা এরিয়াকেই নানান রকম বিপদ থেকে আল্লাহ যেন হেফাজত করেন। আপনি যেই এলাকাতে আছেন আপনার বন্ধুদেরকে এই দোয়াগুলো পড়তে বলুন, আপনার ঘরের প্রতিবেশী, আপনার প্রিয়জন, তাদেরকে এই দোয়াগুলো পড়তে বলুন। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো শিখিয়েছেন তার থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না। আর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ কথা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা না করলে পৃথিবীতে এমন কোনো ওয়ে নাই যেই পথের মাধ্যমে আমরা নিরাপত্তা পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যের উপরে কোনো সাহায্যই নেই। সুতরাং এই দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এই দোয়াগুলো করব এবং সাথে সাথে আমরা তওবা করে নিব এই জন্য যে আমাদের অনেক পিছনে অনেক গুনাহ, মানে গুনাহের কারণে কিন্তু বিপদ আসে। তওবা যখন করে তখন পাপ যখন করে, যখন তওবা করে তখন তার উপর থেকে আযাবটা উঠে যায়। ওমা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। মানুষ যখন তওবা করে, মানুষ যখন প্রথম দিকে গুনাহ করে, মানে নানা রকমের গুনাহের কারণে তাদের উপর আযাব আসতে থাকে, আযাব একটার পর একটা আসতে থাকে। যখন এই মানুষগুলো আবার তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন ওই আযাবগুলো আবার তার থেকে ঠাস ঠাস করে উঠে যায়। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আযাব থেকে রক্ষার জন্য, নানান রকমের বিপদ মুসিবত থেকে রক্ষার জন্য তওবা করা, আল্লাহর কাছে গুনাহের জন্য, পাপের জন্য ক্ষমা চাওয়া, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সাথে সাথে আমরা এই দোয়াটি পড়তে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ নাজিল করেছেন যে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। অর্থাৎ আপনি যখন কোনো গুনাহ করবেন, নিজের নফসের উপর জুলুম হয়ে যাবে, তখন আপনি যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনার জন্য পুরস্কার হিসেবে ক্ষমাও হবে এবং জান্নাতটিও রেখে দেওয়া হবে। সেজন্য আপনি যখন বিপদ মুসিবত দেখবেন তখন তওবা ইস্তেগফার করবেন এই ভাষায় যে আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার তওবাকে আপনি কবুল করুন। অথবা আল্লাহুম্মা গফিরলি যুনুবি, হে আল্লাহ আপনি আমার গুনাহকে পাপকে ক্ষমা করুন, আমি আমার গুনাহের জন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। এভাবে করে মানুষ যখন গুনাহের জন্য তওবা করে তখন তার থেকে আল্লাহ পাপটাকে, আযাবকে উঠিয়ে নেন। আযাব বান্দার থেকে উঠে যায়, তখন মানুষ গুনাহ থেকে, পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়। যখন দর্শক যে যেভাবেই যেখানে আছেন, আল্লাহ সকলকে গুনাহমুক্ত জীবনযাপনের তৌফিক দান করুন, আযাব থেকে আল্লাহ সকলকে নিরাপদে রাখুন। এবং সর্বশেষ মহান আল্লাহর কাছে আমরা সকলে মিলে সাহায্য কামনা করছি যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, আল্লাহ আমাদের বিপদ মুসিবত দূর করুন, নানান রকমের গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।